আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শপথ ভঙ্গ করেছেন বলে আমি কিছু দাবি করেছিলাম কিছু কথা বলেছিলাম তো এটা নিয়ে আমার ওই কন্টেন্টে অনেক ধরনের কমেন্ট এসেছে কেউ বলেছি ঠিক বলেছি কেউ বলেছি ভুল বলেছি কেউ বলেছি দালালি বলেছি নানা ধরনের মন্তব্য সে মন্তব্যগুলোতে আপাতত না যায় আমি বরং আজকে আমার কি প্রতিক্রিয়া আমার কাছে কেউ কেউ জানালো সেটা আমি একটু বলি আমাকে আজকে বললেন যে মাহবুব আলম সাহেব নিজেও নাকি ফেসবুক দিয়েছেন এবং সেখানে শেখ মুজিবের ছবি মানে নামানো যাদের দুঃখ হচ্ছে যারা নাকি প্রতিবাদ করছেন তাদেরকে উনি বলেছেন তারা নাকি গণ আন্দোলনের সঙ্গে তাদের সেন্টিমেন্ট নাকি নাই নাকি তারা বিরোধিতা করছেন তাই ভালো হতে পারলাম না আমি ওটা পড়ার চেষ্টা করলাম তা আমি ওটা পেয়েছিটা ইংরেজিতে লিখছেন অনেক সময় হয় এরকম যে একটু বাংলা লেখা ভালো লেখেন অথবা ইংরেজিতে মনের ভাবটা ভালো প্রকাশ করতে পারে হয়তো উনিও সেই গোত্রী একজন কারণ আমি দেখেছি যে ওনার প্রায় ম্যাক্সিমামই ওনার গুরুত্বপূর্ণ স্ট্যাটাসগুলো উনি ইংরেজিতে লেখেন ভালো লেগেছে তো সেটা আমি পড়লাম পড়ার আমি কি বুঝলাম এটা আমার মিলাতে গিয়ে আমি এখন যে দেশের অনেকগুলি পত্রিকা সেটাকে আমার অনুবাদ করে দিয়েছি তো আমি প্রথম আলোর ভাষণটা দিচ্ছি ওদের অনুবাদটা আমার পছন্দ করেছি আমি এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই আমি যদি কথাটা বলা উচিত যে আমি কি বলেছিলাম আর ওনারা কি ব্যাখ্যা দিচ্ছেন মিল নেই জন্য উনি যেটা লিখেছেন সেটা ছিল এবং শেখ হাসিনাকে বুঝিয়েছিলেন এই পিতা এবং কন্যা কেন পতিত হয়েছে সেগুলো নিয়ে ব্যাখ্যা করেছেন কোন ব্যাখ্যা করতে পারে আমি কিন্তু দুই তিনটে জায়গা আপনি একটু শুনাবো মানে তিনটা জায়গায় বেছে গেছি তিনটা জায়গায় একটু করে শুনাবো এক জায়গায় উনি লিখেছেন বাংলা করলে যেটা হয় আমি প্রথম হলো বাংলাটা পড়ে শোনাচ্ছি সেখানে বাংলা যে কথাটা আসে সেটা হলো যে তবে শেখ তার একাত্তর পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন যদি শেখের একাত্তর পরবর্তী গণহত্যা জোরপূর্বক গুম দুর্নীতি দুর্ভিক্ষ ও নিশ্চিতভাবে বাহাত্তরের সংবিধান যা বাক্সার প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছিল এসবের জন্য তার দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান মানে উনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকাটা ছিল একাত্তর পূর্ব মানে কি সত্তরের নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে বাস উনি আসলে কি বলতে চেয়েছেন যখন একাত্তর পূর্ব বলেন তখন আমি ধরলাম যে একাত্তরের সাতই মার্চ একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অথবা একাত্তরের যে ভাষণ অথবা আন্দোলন এগুলো কিন্তু বাদ দিচ্ছেন এগুলো ওনার অপরাধের পর্যায়ের পরে তার আগের কোনো ব্যাপারে ওনাকে উনি সম্মান দিতে চান দিতে পারবেন যদি না যদি না কি যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা জনগণের কাছে না এর উপর কথা উপরে তো গেছে ওনার যে ওনার সম্মান পাওয়া না পাওয়াটা নির্ভর করে ওনার কর্মকাণ্ডের উপর আপনি বলছেন যে স্বাধীনতার পর শেখ মুজিব ভালো কাজ করেনি আমি মেনে নিলাম

আমি তো মনে করি আমি যদি আপনার কথাও ধরি যে ওনার শাসন খারাপ করেছেন তুমি তো পঁচিশে মার্চ চব্বিশে মাস পর শাসন করেনি ঠিক আছে স্বাধীনতার ব্যাপারটা বাজে রাখলাম তাহলে ওই সময় পর্যন্ত দিবেন কেন যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চান পরিবার এবং দল ক্ষমা চাও না আচার ওপর তার ক্রেডিট দেওয়ার আগে কি সম্পর্ক আছে এটা আমার কাছে ক্লিয়ার না উনি যদি ভালো কাজ করে যেন ক্রেডিট দিবেন ভালো কাজ না দেবেন না কিন্তু তার উত্তর সুইজা তার পরে যারা হয়েছে। তারা তার হয়ে ক্ষমা চাইলে উনি পাবেন না না এরকম শর্ত দেওয়ার জ্ঞানটা আপনাকে কে দিল ভাই এটা পৃথিবীর কোথায় হয় এভাবে বলেন তো দ্বিতীয় জায়গায় আপনি যেটা বলেছেন আরেকটা জায়গায় যে কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে ব্যাকেটে কর্মকর্তারা শুনিয়েছেন যদিও কর্মকর্তা এসে উনি সরাবে কর্মকর্তারা শুনিয়েছেন যে শাসন মেয়ে করেছেন ফ্যাসিবাদী বাবার না। ও তার একাত্তর পরবর্তী চেতনার প্রসঙ্গে কন্যার ফেসিলিটি শাসনের কারণে শেখের ছবি নামানো হয়েছে তার মুক্তি ভাঙা হয়েছে এটা নিয়ে আমার বক্তব্য নেই হতেই পারে কারণ উনি ওনার পিতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক অনৈতিক কর্মকাণ্ড করেছেন ওনার স্ট্যাচু মরে মরে বানানো তাই মনে করি ঠিক হয় না ওনার এবং তা যারা এই ছবিটা ভাঙছে এই মূর্তিগুলি ভেঙেছে তা কিন্তু শেখ হাসিনার কারণে ভেঙেছে

আপনিও যখন উপস্থিত থাকেন আপনি বুঝেন যে কর্মকর্তারা আপনি উচিত ছিল যে তো বলেননি কর্মকর্তারা করছেন সেটা স্বীকার করার মতো সৎ সাহসে নাই কেন তার চেপর নাই বলো নাই তখন স্বীকার করছেন বাবা বন্ধু জাতি কিন্তু মানেন না ওনার সেই গাছ আছে নাই আপনি অন্যদিকে চলে যাচ্ছেন ঠিক না আমি আসবোই কষ্টে কেউ যদি সরকারি অফিস থেকে সে ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন তবে তিনি এই গণ অভ্যুত্থান ও গণচেতনার নিন্দায় নিন্দায় চেতনার নিন্দা জানাবেন যদি গণ অভ্যুত্থানের এবং চেতনা নিন্দা করলেন দেখেন এই জায়গাটা তো আমি বলে শেষ করে দিচ্ছি সেটা হলো যে গণ এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয় যদি নামানো হয় তাহলে তার নিন্দা আপনারা করেছেন এই উপদেষ্টা করেছেন কিভাবে করেছেন আপনি শেখ মুজিবের ছবি দেওয়ালার মধ্যে অফিসের মধ্যে বঙ্গভবনে সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেষ্টাদের মাথার উপর থাকবে এটা কিন্তু এই চেতনার অংশ না হয়ে থাকে না হতে পারে আমার কোনো সমস্যা নাই এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান ছবিটা ওখানে রেখেছে সংবিধান আমি না আপনি না সংবিধানটা কে উঠিয়ে রেখে সংবিধানটাকে কে জীবিতে রেখেছে আপনারা রেখেছেন আমরা যে বলেছিলাম এই সংবিধান আবার রাখেন বুঝলি আপনারা প্রথম দিনই সংবিধানটাকে বাছিত করে দিতেন আপনারা প্রথম দিন সংবিধানটাকে স্থগিত করে দিতেন যদি প্রস্তুত উঠতো না আমার প্রস্তুত কিন্তু মাধস্যের বঙ্গবন্ধুর নিয়ে নয় আমার প্রস্তুত কিন্তু শাসন নিয়ে নয় আমার প্রশ্নবন্ধু শেখ হাজিরা ফেস্টিভেল শাসন নিয়েও নয় আমার প্রশ্ন যে আপনি সংবিধান মানতেছেন কেন আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন আপনি সংবিধানটাকে বাঁচিয়ে রেখেছেন আপনি সংবিধানটাকে স্থগিত করেন নাই বাতিলও করেন নাই আপনি সংবিধানের আলোকে শপথ দিচ্ছেন কিন্তু আপনার সংবিধান মানছেন না তাহলে কেমন হবে আপনি শপথ দিয়ে বলেছেন আপনি শপথ দেন নাই বলেন আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন নিরাপত্তা বিধান করিব বলেননি আপনি বলেছেন তো নিরাপত্তা বিধান করতেছেন না কেন সমর্থন করছেন না কেন আপনি শপথ দেওয়ার সময় বলতে যে আমি এই লাইনটুকু পড়বো না তাহলে বুঝতে হবে আপনার গার্ডস আছে তাহলে বুঝতে হবে আপনার মেরুদণ্ড আছে বলেন না কেন তখন তখন বলেন না এই কারণে এই শপথ দাবি আপনি উপদেষ্টা হতে পারবেন না আপনার উপদেষ্টা হওয়া প্রয়োজন লোক তো আপনার মধ্যে আসি সুবিধা ভাই আপনি যখন বলতেন এই সংবিধানে মানি না এই সংবিধানের অধীনে আমি শপথ নেবো না অথবা আপনার সিদ্ধান্ত দিতেন এই সংবিধানে আমরা স্থগিত রাখবো এই সংবিধানের কোনো দোষী আমরা মানবো না মানলেন না কেন সংবিধানটা রেখেছেন আপনি রেখেছেন কিন্তু সংবিধান বাতিল করার ক্ষমতা আমার জনগণের নাই আপনাদের আছে সংবিধান স্থগিত করার ক্ষমতা আপনাদের আছে যেটা নাকি সামরিক সব সময় করে তারা সংবিধান স্থগিত করে দেয় আপনি করতেন না তো করি নাই আপনারা স্থগিত করবেন না সংবিধানে রাখবেন রেখে আবার মানবেন না এটা হল হিপোক্রেসি দিস ইজ কল্ড হিপোক্রেসি

যে সঙ্গে আমরা স্থগিত করেছিলাম দিলাম নিতেই পারেন গণপ্রথমের মাধ্যমে একটা সরকার আসছে একটা বিপ্লবী সরকার এই সঙ্গে যেন আপনার আমরা করেন আপনাকে এই বিষয় নিয়ে কেউ কিছু করবে না আপনার সেই কোনো রাখেন কোথায় রাখেন আপনি ইচ্ছা বক্তব্য নাই কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন সমর্থন করবেন তখন তাতে যখন দেখবেন আপনি করছেন না তখন আপনি শপথ ভঙ্গ করলে এই বিষয়ে বলতে পারবো না এটা যে বলবো আপনারা অন্যায় করছেন এবং শপথ ভঙ্গের অপরাধে আপনি দুষ্ট এবং এই অটোটা আপনার আপনি যা ইচ্ছা তা করতে পারবেন না যা ইচ্ছা তা করার যে অধিকার যা ইচ্ছা তাই করার যে মানে আপনার যে স্বাধীনতা তাকেই করা হয়ে সুবিধে ব্যাচরণ আপনি লেখাপড়া করেছেন অনেক জ্ঞানী মানুষ এটুকু বুঝেন না